আমরা আসছিলাম আসলে সকালে আসছি অনেক জায়গায়, অনেক আশ্রয় কেন্দ্রের মধ্যে আমরা মোটামুটি এখানে 500-রও অধিক ফ্যামিলিকে যতটুকু পারছি আর্থিক সহায়তা করছে আল্লাহ তাআলা করাইছেন। আল্লাহ তাআলা আমরা জোদেরকান্দি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা জোদেরকান্দি গ্রামের পক্ষ থেকে মনে করেন যে আমরা কিছু তাহলে আমাদের এই হুজুর নাম জানি কি?
বাড়ি আবুল কাসেম।
মাশাআল্লাহ। আমরা কি মৌলানা কারি আবুল কাসেম সাহেবের দ্বারস্থ হয়েছিলাম। তো এখানকার কিছু ক্ষতিগ্রস্ত ফ্যামিলি পাইছি, ওনাদের কাছে আমরা আমাদের জোদেরকান্দির গ্রামের পক্ষ থেকে এবং ইমাম পরিষদ ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আর সামান্য কিছু সহযোগিতা আল্লাহ তাআলা কবুল করুক। আর জি জি ভাই, হ্যাঁ।
ভালো করে হইছে যখন
মন কইতে
মামু ওরা আই ভাই নাই বুঝা কাজ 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 দেখি খুশি। বাচ্চা পোলা না, বাচ্চা পোলা না।
মহিলারা বাড়িতে নাই, মহিলারা কাছে
আয় না, মনে দরকার নেই, মনে তো
এর বাড়ি এটা এটা এই যে এদিকে আয়ো।
আয় আপনি এদিকে।
ওই মেরাজ
জি। তাহলে মোটামুটি আরো অনেক পানি হয়েছিল না বাড়ি বাড়ি মহিলা এখন নাই। আপনার তো তাহলে অনেক কষ্ট জীবন পার করতেছেন।
পানি আমাদের প্রায়
হুজুর ডাক্তার এলো।
জি, আসলে তো বলবো আমরা আসছিলাম আসলে সকালে আসছি, অনেক আশ্রয় কেন্দ্রের মধ্যে আমরা মোটামুটি এখানে 500-রও অধিক ফ্যামিলিকে পাখি আত্মীয় সহায়তা করছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা করাইছেন। আল্লাহ তাআলা আমরা জোদেরকান্দি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা জোদেরকান্দি গ্রামের পক্ষ থেকে মনে করেন যে আমরা কয়েকটা মসজিদের ইমাম সাহেব, উনি একটা মসজিদের ইমাম, উনি একটা মসজিদের ইমাম, উনি একটা মসজিদের ইমাম, তাছাড়া এই যে উনিও একটা বড় একটা মসজিদের ইমাম সাহেব।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আসছিলাম যে আপনাদের অবস্থা কিছু পর্যবেক্ষণ করি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এরপরও আল্লাহ তাআলা চেয়ে আর বড় দিতে পারতেন।
দিতে পারে।
হুজুর ওনারা ফ্যামিলিগতভাবে মনে করেন যে আমরা একটা একটা প্যাকেট দিয়ে দেন যারা আছেন। আর হুজুরও এখানে একটা মাদ্রাসা নিয়ে আসেন, মাদ্রাসার কিছু অসহায়
হ্যাঁ হ্যাঁ এবার একটু খেয়াল করে।
আছে
থাকতে পারে। তো
এটা রিসিপ্টের মাধ্যমে দিবেন যা দিলে আর আপনি ইয়ে করে দেন সরকার তৈরি করেন।
তাহলে আমাদের এই হুজুরের নাম জানি কি?
বাড়ি আবুল কাসেম।
মাশাআল্লাহ। আমরা কি মৌলানা কারি আবুল কাসেম সাহেবের দ্বারস্থ হয়েছিলাম। তো এখানকার কিছু ক্ষতিগ্রস্ত ফ্যামিলি পাইছি, ওনাদের কাছে আমরা আমাদের জোদেরকান্দির গ্রামের পক্ষ থেকে এবং ইমাম পরিষদ ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আর সামান্য কিছু সহযোগিতা আল্লাহ তাআলা কবুল করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি শান্তি দিও।
আর জি ভাই, হ্যাঁ,
ওই হেদিক দিয়ে একটা লোক ডাক দিছিল।
ওই আসাদ ভাই
তাহলে এখানে আমরা আমাদের মনে করেন যে
পরিবারটি তো আমাদের দেখা যাইতেছে সব দিন।
আমরা এখানে হুজুরের
মহিলা ডাক দিছে।
এই দু তিনটে নামের ব্যবস্থা করে দেবো নাকি?
মহিলা
একটা লোক আমাদের ফোন করছিল বিকালে জানাবি, বুঝতি?
করা যাবে।
আপনার অতিরিক্ত 5টা দিয়ে গেছেন
জি জি জি, 5টা প্যাকেট আপনার মাদ্রাসার জন্য মনে করেন যে একটা ব্যক্তিগত বা আপনি আর বাকি আপনার মাদ্রাসার ইতিম করে বা যারা অসহায় পানিবন্দী আছে তাদেরকে আপনি
আমার মাদ্রাসার জন্য।
লাগবে একটা
করবেন, বিয়ে করবেন। আলহামদুলিল্লাহ।
ব্যক্তিগত নয়, সব বলে মাদ্রাসার জন্য, আমার ব্যক্তিগত লাগবে।
না, একটা মনে করেন যে এমনি আপনি
আরেকটা লাগবে,
আর শোনেন, এখন আর বাকি ওই একটা
জি আর দেন। জি ভাই।
আরেকটা লাগবে।
ওই ঘরের দরজা দাঁড়াইছে মহিলা, ওই
হ্যাঁ স্যার, বাইক দিয়ে
বাইক
আচ্ছা, তাহলে উনি পাইছে।
না না, ওই মহিলা মহিলা
না মহিলা ওই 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 দাঁড়াইছে ওখানে ওখানে ওই আর মাধ্যমে দিয়ে দেন, এটা আর মাধ্যমে দিয়ে দেন ওই আর কি
আচ্ছা, হাতে বসে দেন।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবন্ধী কেউ আছে এখানে? কেউ এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মহিলা হাতে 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 দিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ, যদি চলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, একটা প্যাকেট দিলাম। হুজুর, আশেপাশে যে নিম্ন মানে থাকে এরকম এটাকে আমরা সঙ্গে দিলাম, গেলাম গেলাম,
আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা।
যাইতে পারবেন নাকি গলা সমান পানি ভাঙা ওই পাশে যেতে পারবেন?
সমস্যা নাই, আমরা যাবো যাবো, থাকে তাহলে আপনার আসেন।
সাইফুল টাইফুল তো অসহায় লোক।
সাহেব ওরা ইয়াতে স্কুলে সবাই।
আচ্ছা, জি যুবক ভাই, আপনার আমার দরকার আছে, এদিকে আইন। সাহস করতে পারবেন নেই?
এই না আছে এত মাস্টার ভালো মাস্টার,
জি, আমি সারাদিন কাজ করতেছি।
আসেন, আপনি আমাদের সাথে আসেন।
হ্যাঁ খুব ভালো লোক,
হুজুর, মাস্টার মানুষ নাকি? আরে আমাদের সাথে দুই তিনজন মাস্টার আছে।
খুব ভালো। সারাদিন এখানে করছে, তারা নিয়ে ছিল।
নৌকা ভাই সব সুবিধা বেশি।
এখানে আমার বাড়ি, এখানে ওই যে এক পরিবার ওখানে ওই পাশে, ওই পাশে।
আচ্ছা,
আর এখানে মহিলারা আছে উপরে।
আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের খেদমত করার তৌফিক দিয়েছে।
জি জি
আল্লাহ পাক আমার তৌফিক দিয়েছে, না? যাই হোক, আমার এই ভাই নাকি এই ভাইয়ের ফ্যামিলি উনি স্বেচ্ছাসেবকের কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ জি
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
আমরা তোমার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা পথ দিতেছি, আমরা পথ দিতেছি, আমরা
তাহলে এই মহল্লার আরেকটা স্বেচ্ছাসেবক ছেলে আমরা বলবো নাকি? আল্লাহ তাআলা তোমার নাম কি? সজীব না? আল্লাহ সজীবকে আল্লাহ তাআলা আরো বড় বানায় দেখেন ইনশাআল্লাহ, আরো বেশি খেদমত করতে বিধান করো।
আমিন আমিন আমিন।
হ্যাঁ ঠিক আছে, তুমিও সহযোগিতা করে আসো, আমরা এখানে আছি।
না, আমরা তারা একটু সহযোগিতা করুক।
এই রাইকা রাইকা আরো আছে কিন্তু ধারা গেছে
হ্যাঁ
আমরা আইছি এর থেকে সৈয়দপুর থেকে গেছি, সৈয়দপুর থেকে।
আরেক জায়গা।
না হুজুর পারে নাই, হুজুর আমাদেরকে লোক দিতে পারে নাই। হ্যাঁ আচ্ছা।
আরে কেউ আছে নাকি?
সামনে সামনে।
এই আপনি কেউ আসেনিও?
ঠিক নেই।